আরও কিছুদিন বাদের কথা। রোদেরা আনমনে তরকারি কাটছিল, অন্যমনস্ক থাকায় হাতটা কেটেও ফেলল। নাজমা বেগম চুলায় তখন মাছ ভাজছিলেন। রোদেরার এই কাণ্ড দেখে চুলা অফ করে ছুটে এলেন। বটি দূরে সরিয়ে রোদেরাকে নিয়ে হলরুমে বসালেন। তারপর মেয়েকে ধমক দিয়ে বললেন,
মন কোথায় থাকে তোর? দেখলি তো হাতটা কিভাবে কেটে গেল। ইয়া আল্লাহ, আমি এজন্যই তোকে বলছি কাজ করা লাগবে না, তাও তোর কাজ করা চাই।
রোদেরা বলল,
না, এতটা ঘাবড়িও না, ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, তুই বস, আমি আসছি।
নাজমা বেগম ঘর থেকে যে হেক্সিসল আর সাথে তুলা নিয়ে আসলেন, এসে রোদেরার হাতে খুব যত্ন করে লাগিয়ে দিলেন। রোদেরা দেখলো হাত কেটেছে তার, অথচ মা কষ্ট পাচ্ছে। এটাই বুঝি মা? রোদেলা যে আক্ষেপ ছিল সে আক্ষেপ তার শাশুড়ি মাকে পেয়ে মিটে গিয়েছে। মেয়ের মতো আগলে রাখেন তিনি। রোদেলা ধন্য এমন শ্বশুর শাশুড়ি পেয়ে। ডান হাতটাই কাটা গেল, যার জন্য নাজমা বেগম নিজ হাতে রোদেরাকে খাইয়ে দিলেন। সন্ধ্যার এক ফাঁকে ছেলে যখন কল দিল তখন ছেলেকে এক গাদা বকা শোনালেন। মেয়েটার কষ্ট তো দেখছেন তিনি, ছেলেটা কি পারে না মেয়েটাকে একটু সময় দিতে? কিন্তু তাহসিন কি কি করে তার মাকে বোঝাবে তাহসিন কতটা ব্যস্ত থাকে, খাওয়ার সময়টুকু অবধি পায় না। যখন তার একটু সময় হয় তখন রোদেরার ঘুমানোর সময়। ওর রাতে ফোনে কথা বলা যায় নাকি? তারপরেও তো দুই দিন যাই কল দিয়েছিল হাতে গুনে মিনিট দুয়েক কথা বলতো। এতটা অল্প সময় রোদেরা মানতে চায় না। রোদেরার যে কত কথা জমে থাকতো সেসব কি এই দুই মিনিটে শেষ করা সম্ভব? তাই তো গত কয়েকটা দিন তাহসিনের সাথে অভিমান করে তাহসিনের ফোনই ধরে না। আর তাহসিনের কাজের চাপ থাকায় রোদেরার অভিমান ভাঙাতে পারে না। তার কিচ্ছুই করার নেই। রোদের আর বুঝতে হবে, সে যদি এসব না বুঝে তাহলে তাহসিনের আর কি করার আছে? এখানে তাহসিনের দোষ কোথায়? নাজমা বেগম কারোরই দোষগুণ হিসেব করতে চান না। তিনি শুধু বেশ বুঝতে পারছেন এভাবে ওরা দুইজন দুইজনের থেকে দূরে দূরে সরে যাচ্ছে। এভাবে কি আদৌ সংসার হবে? বিয়ের চার দিনের মাথায় ছেলে কর্মস্থলে গিয়েছে, এরপর তিন মাস পর যাইয়ে এসেছিল, পাঁচ দিনের মাথায় আবার চলে গিয়েছে। এরপর থেকে ওদের ঠিক করে কথা হয় না। এইদিকে রোদেরাও সারাক্ষণ মুখ বেজার করে থাকে, ঠোঁটে টেনে টুনে হাসি আনে। মেয়েটা যে ভালো নেই সেটা নাজমা বেগম বেশ ভালোই বুঝতে পারেন। আর কত এভাবে চলবে? দেখতে দেখতে তো মাস পেরিয়ে গেল। ছেলে যে দীর্ঘ সময়ের আগে বাড়ি ফিরতে পারবে না তার সম্পর্কে তিনি অবগত আছেন। তাই বলে মেয়েটাকে তো দুঃখে রাখতে পারেন না। মান অভিমানেরা পাল্লা ছেলে আর ছেলে বউয়ের মাঝে বেড়েই চলেছে। এটা আর কমার নয়, ওনারই কিছু একটা করতে হবে। তিনি একটা সিদ্ধান্ত নিলেন। তাজউদ্দিন সাহেব বাসায় ফিরতেই বললেন,
শুনো, আমার মনে হয় বৌমাকে তাহসিনের কাছে পাঠিয়ে দেয়া উচিত। বৌমার ওর কাছে থাকাই উচিত, নইলে দিন দিন ওদের মাঝে যে দূরত্ব তৈরি হচ্ছে, এই দূরত্ব যে আর মেটার নয়।
তাজউদ্দিন সাহেব বললেন।
কিন্তু তোমার ছেলে কি তা মেনে নিবে? তাকে তো আগে জানাতে হবে।
না, জানানো যাবে না, জানালেই নাকচ করবে। তুমি না জানিয়েই বৌমাকে নিয়ে দিয়ে আসবে। তারপর আমিও দেখব বৌমাকে তার কাছে না রেখে কোথায় যায়। এত বড় একটা কোয়ার্টারে সে তো একাই থাকে, বৌমা গেলে নিশ্চয়ই থাকার কষ্ট হবে না, তাই না? বরং ওদের মাঝে দূরত্ব কমবে। মেয়েটা সারাক্ষণ মনমরা হয়ে থাকে, ওকে এমন দেখতে যে আমার ভালো লাগে না। মেয়েটার বয়স কম, এই সময়টা তো স্বামীর কাছাকাছি ঘুরঘুর করার সময়, অথচ দেখো বিয়ের চার দিনের মাথাতেই স্বামী দূরে চলে গিয়েছে। এরপর কয়েক মাস পর এসেছে, ফের পাঁচ দিনের মাথায় চলে গিয়েছে। ওইদিকে ওদের ঠিকমতো কথাও হয় না। এভাবে আর কতদিন বলো? নেহাত মেয়েটা ভালো বলে কিচ্ছুটি বলছে না, অন্য কোনো মেয়ে হলে তোমার ছেলের এই কাণ্ড সহ্য করতো না। হুম, আমি বাপু কিছু জানি না, তুমি আগামীকালই মেয়েটাকে তাহসিনের কাছে রেখে আসবে।
তা অবশ্য ঠিক বলেছ। ঠিক আছে, তবে তুমি বৌমাকে আজই জানিয়ে দাও। গোছগাছেরও তো ব্যাপার আছে, তাই না?
হুম, আমি এখনই যাচ্ছি।
নাজমা বেগম রোদেলাকে যে জানায় সবটা। রোদেলাকে ব্যাগ গুছিয়ে রাখতে বলেন ও শ্বশুরের সাথে সকালেই রওনা হবে। রোদেলা নাকচ করে, সে এখানেই থাকবে, তার শ্বশুর শাশুড়ির সাথেই থাকবে, ওনাদের ছেড়ে দূরে যাবে না। কান্নাকাটি শুরু করে দেয়। নাজমা বেগম আর তাজউদ্দিন মাহমুদ অনেক বুঝিয়েছে রোদেলাকে রাজি করায়। রোদেলার বাবাকেও জানিয়েছে রাখে আগামীকালই রোদেলা চট্টগ্রামে চলে যাবে। রোদেলার বাবা জানান আগামীকাল সকালের দিকেই এসে মেয়ের সাথে একবার দেখা করে যাবেন। রোদেলা তার ব্যাগপত্র গুছিয়ে নেয়, সাথে নেয় উপন্যাসের বইগুলো আর প্রয়োজনীয় কাগজপত্র, কারণ যেহেতু চট্টগ্রামে শিফট হচ্ছে সেহেতু সকালেই কলেজে ভর্তি হতে হবে। তখন অনেক রাত। খাওয়া দাওয়া শেষে রোদেলা নিজের রুমে এসে ডায়েরিটা নিয়ে বসেছে সবে। এতদিনে টুকটাক অনেক লেখাই লিখেছে, আজও লিখতে বসল। ডায়েরির সাদা পাতায় কলমের আঁচড় কাটল, লিখতে থাকলো।
মাহমুদ সাহেব, আগামীকাল আপনার সাথে দেখা হচ্ছে। আচ্ছা, আমাকে দেখার পর আপনার কেমন অনুভূতি হবে? আমাকে দেখে আপনি কি চমকে যাবেন না? আপনার ভালো লাগবে নাকি জেদ উঠবে? আপনি কি খুশি হবেন না? তবে যাই বলুন, আমি কিন্তু অনেক খুশি হব, যদিও প্রথমে ভেবেছিলাম যাব না, কারণ মা আর বাবাকে ছাড়া কি করে থাকবো। পরে আবার আপনাকে দেখার লোভ সামলাতে পারলাম না। আর এখানে আপনাকে ছাড়া থাকতে আমার ভীষণ খারাপ লাগে, রাত হলে বেশ ভয়ও লাগে, তাই রাজি হয়ে গেলাম। আর মা বাবা যেহেতু এতটা জোর করলেন, তাই ওনাদের কথার উপর আর কিছু বলতে পারলাম না। সকাল হওয়ার অপেক্ষা, তারপরেই প্রায় এক মাস পর আপনার সাথে দেখা হতে চলেছে। আমি তো খুব খুশি, আর আপনি?
রোদেলা লেখা শেষ করে ডায়েরিটাও ব্যাগে পুরে রাখল। ব্যাস, ব্যাগ গোছানো শেষ, এবার শুধু যাবার পালা। পরদিন সকাল সকাল রোদেলার বাবা আর তার ছোট বোনটা রোদেলাকে বিদায় জানাতে এলো। যাওয়ার পূর্বে রোদেলা নাজমা বেগমকে জড়িয়ে কেঁদে ফেলল। এই মানুষটা তাকে মায়ের মতো এতটা দিন স্নেহ দিয়েছেন, ভালোবাসেন। এই মানুষটাকে ছাড়া থাকতে তার খুব কষ্ট হবে যে। একে একে সবার থেকে বিদায় নিয়ে রোদেলা তার শ্বশুরের সাথে চলল তার জনাবের কাছে। এবার দেখার পালা তার জনাব তাকে দেখে খুশি হয় নাকি দুটো ধমক লাগায়। তাহসিন থাকে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে, সেখানেরই একদম শেষ প্রান্তের কোয়ার্টারে থাকে সে। অপেক্ষাকৃত নিরিবিলি জায়গা, তার কর্মস্থল থেকেই কোয়ার্টারটা দেওয়া হয়েছে। শুধু তাকেই না, তাদের সেনাপ্রধানের সকলের জন্য থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। মেজর তাহসিন মাহমুদের কোয়ার্টারটা ছিল সেনানিবাসের দোতলা ভবনের ওপরের তলায়। দুটো বড় বড় রুম, একটা রুমের সাথে লাগোয়া বারান্দাও আছে। দোতলা এই ভবনের দক্ষিণ পূর্ব কোণার ঘরটাই মেজর তাহসিন মাহমুদের। অনেক জার্নি করে অবশেষে তাজউদ্দিন আর রোদেলা চট্টগ্রামে এসে পৌঁছান। আসতে আসতে দুপুর গড়িয়ে যায়। ওনারা একটা রেস্টুরেন্টে দুপুরের ভোজন সেরে নেন। এরপর রোদেলাকে নিয়ে তাহসিনের কোয়ার্টারের কাছাকাছি এসে তাহসিনকে ফোন দিলেন। এই সময়ে ছেলে ক্যাম্পে আছে সেটা তিনি ভালো করেই জানেন, তাই তো তিনি তাহসিনের কোয়ার্টারের কাছাকাছি এসে তাহসিনকে ফোন করেন, জানান তিনি এসেছেন, সে যেন দেখা করে। তাহসিন অল্প কিছুক্ষণের জন্য ক্যাম্প থেকে অনুমতি নিয়ে আসে, আর এসে যখন রোদেলাকেও দেখে তখন সে যেন আকাশ থেকে পড়ে। হুট করে তার বাবা আর বউয়ের আগমন তার বোধগম্য হলো না। এইদিকে প্রায় এক মাস পর পর তাহসিনকে দেখে রোদেলা ভেতর ভেতর আনন্দে লাফিয়ে ওঠে, তবে ভয়ে কিছুটা গুটিয়েও যায়। মনে পড়ে এতদিন কি করে তাহসিনকে সে ইগনোর করত। সুযোগ পেয়ে দুই দিন তাহসিনকে কথাও শুনিয়ে দিয়েছিল, এরপর তো অভিমান করে আর কথাই বলেনি। সেসব ভেবেই যেন এখন লজ্জা লাগছে। তাহসিন একবার রোদেলার দিকে তাকিয়ে এরপর তার বাবার দিকে তাকিয়ে বলল।
তোমরা হঠাৎ এলে যে?
বৌমাকে দিতে এসেছি।
তাহসিন ভ্রু কুঁচকে বলল।
মানে?
মানে আর কি, বৌমা এখন থেকে তোমার সাথেই থাকবে, ওকে এখানেই কলেজে ভর্তি করিয়ে দিবে।
কী সব বলছো বাবা, এটা আমার কর্মস্থল, ভুলে গেলে? আর জানো না এখানে কতটা রিস্ক নিয়ে থাকতে হয়? এতটা রিস্ক নিয়ে ওকে এখানে রাখবো মানে? আমি তো ঠিকমতো বাসায়ও থাকি না, ও তখন কোথায় থাকবে বলো?
কেন? তোমার বাসায়। ঠিকমতো বাসা থাকো না, কিন্তু রাতে তো অন্তত বাসায় ফিরবে তাই না? তখন তো একবার হলেও মেয়েটা তোমাকে দেখতে পারবে, কথা বলতে পারবে। এভাবে সংসার না হয় মেয়েটা আমাদের চোখের সামনে মন খারাপ করে থাকে, সেসব দেখতে ভালো লাগে না। এত কথা বুঝি না, তুমি ওকে তোমার কাছে রাখবে। আমার জানা মতে তুমি আগে থেকে ফ্যামিলি থাকার রেজিস্ট্রেশন করে রেখেছিলে, এমনকি বিয়ের পর পর স্ত্রীর নামও অন্তর্ভুক্ত করে নিয়েছিলে। কি ভুল বলে কি ভুল বলেছি কিছু?
না বাবা।
তাহলে তো তার কোনো সমস্যা থাকার কথা না। যাই হোক, আমার দেরি হয়ে যাচ্ছে, ফিরতি টেনে আবার ফিরতে হবে আমায়।
বাবা শুনো।
আর কোনো কথা না, যা বলেছি তাই।
ছেলেকে আর কিছু বলার মতো সুযোগ অবধি দিলেন না তাজউদ্দিন সাহেব। রোদেলার মাথায় স্নেহমাখা হাত বুলিয়ে দিয়ে বললেন।
ঠিকঠাক মতো থাকিস মা, নিজের খেয়াল রাখিস। আর মন খারাপ হলে আমাদেরকে ফোন দিবি, আমাদের সাথে কথা বললে তোর মন এমনিতেই ভালো হয়ে যাবে। আসি রে।
রোদেলা বলল।
বাবা দোয়া করবেন, আপনি আপনার ঔষধগুলো ঠিকমতো খাবেন, মাকেও দেখে রাখবেন।
আচ্ছা ঠিক আছে মা, চিন্তা করিস না।
ছেলের উদ্দেশ্যে বললেন, ওকে নিয়ে বাসায় যাও, আসছি আমি। তাজউদ্দিন সাহেব আর দাঁড়ালেন না, জিরালেনও না, চলে গেলেন। এদিকে তাহসিন একবার রোদেলার দিকে তাকালো, তারপর গমগমে কণ্ঠে বলল,
এসো।
রোদেলা ঠিক বুঝে উঠতে পারছে না তাহসিন কি রাগ করলো নাকি খুশি হলো। তাহসিনের মুখাবয়ব দেখে ঠিক আঁচ করা যাচ্ছে না। রোদেলাকে তাহসিন কোয়ার্টারে নিয়ে গেল। কোয়ার্টারে এনে রোদেলাকে সবকিছু দেখিয়ে দিয়ে তারপর সে আবার তার কর্মে ফিরে গেল। তার হাতে যে বেশি সময় নেই। এদিকে রোদেলা তার ব্যাগ থেকে জামা কাপড়গুলো বের করে তাহসিনের ওয়ার্ড্রফে সুন্দর করে গুছিয়ে রাখলো। তাহসিন বেশ পরিচ্ছন্ন মানুষ, সেটা তার রুম দেখেই বোঝা যাচ্ছে। একা মানুষ থাকে তবুও কি সুন্দর করে পুরো রুমখানা ক্লিন করে রেখেছে। তবুও রোদেলার হাতে কোনো কাজ নেই বিধায় রুমটা আরও ভালো করে গুছিয়ে নিল, একদম পরিপাটি করে রাখলো। পুরো দুই রুম, রান্নাঘর, বারান্দা হতে সবটা নিজের হাতে সুন্দর করে সাজালো। তারপর রান্নাঘরে যেয়ে ভাত বসিয়ে দিয়ে তরকারি কাটতে লাগলো। শুনেছে তাহসিন দুপুরের খাবার বাহিরে খেয়েছে, হয়তো রাতে বাসায় ফিরে রান্না করত, কিন্তু এখন যেহেতু রোদেলা আছে তাই কোনো চিন্তা নেই। রোদেলাই কাজ সব এগিয়ে রাখলো। বিয়ের আগে থেকেই সে রান্নায় একদম পাকা, তাই কোনো ঝামেলাই হলো না।
রান্নাবান্না করতে শুরু করে দিল। সবকিছু শেষ করতে করতে রাত হলো। হাতে সব কাজ শেষ করে লম্বা একটা শাওয়ার দিল। এরপর বেগুনি রঙা একটা শাড়ি জড়ালো গায়ে। তার এখনও সেদিনের কথা মনে আছে, যেদিন তাহসিন তাকে বলেছিল তাহসিনের সামনে যেন সে শাড়ি পরে থাকে। শাড়িতে রোদেলাকে নাকি বেশ সুন্দর লাগে। সে কথা ভেবেই রোদেলা মুচকি হাসত। তাহসিনের বলা কথার পর থেকে রোদেলা সবসময় শাড়ি পরে শাড়িতে নিজেকে অভ্যস্ত করে নিয়েছে। সে কথা কি তাহসিন জানে? হুম, জানে না। জানবে কি করে? রোদেলা তো জানাইনি। সে যাই হোক, রোদেলা বেগুনি রঙা শাড়ি পরে তার সাথে সাদা রঙা ব্লাউজ পরল। এরপর চোখে মোটা কাজল টানল আর ঠোঁটে লিপ বামের আস্তরণ দিল। চুল ভেজা, তাই আঁচড়ে চুলগুলো খোলাই রাখলো। এরপর তাহসিনের জন্য সে অপেক্ষা করতে লাগলো। তাহসিনের রুমের বারান্দায় দাঁড়ালে ছোট্ট খনন করা একটা জলাশয় দেখা যাচ্ছে, যেটার চারপাশ সুন্দর করে বাঁধানো, যেখানে পদ্ম ফুলের পাতা আছে। বোঝাই যাচ্ছে এখানে পদ্ম ফোটে। এখন তো পদ্ম ফুলের সিজন নয়, বর্ষা থেকে শরতে পানি টইটুম্বর হয়ে থাকে আর ফোটে অসংখ্য পদ্ম। পদ্ম শূন্য জলাশয়টাতে কি সুন্দর করে চাঁদ তার রূপলি আলো ছড়াচ্ছে, এক অন্যরকম সুন্দর লাগছে। চাঁদের আলোয় জলাশয়ের পানি জ্বলজ্বল করছে, চাঁদের ছায়া পানিতে পড়ছে, বেশ দারুণ লাগছে। রোদেলা সেটাই মুগ্ধ চোখে দেখতে লাগলো। হঠাৎ কারো কাশির আওয়াজ পেতেই রোদেলা ধরফড়িয়ে উঠে পিছু করল আর দেখতে পেল তাহসিন আড়াআড়ি ভাবে বুকে হাত গুজে রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলা বুকে থুতু দিয়ে বলল,
এসো, আপনি কি করে এলেন?
কোনো ভনিতা ছাড়াই তাহসিন জবাব দিল।
ডুপ্লিকেট চাবি দিয়ে তো এতটা মনোযোগ দিয়ে কি দেখছিলে?
ওই তো পদ্মবিলের ওপরের চাঁদের ঝলমলে আলো।
তাহসিন বারান্দায় বাহিরে দৃষ্টি দিল, দেখতে পেল আসলেই বেশ সুন্দর লাগছে। এতদিন এই সৌন্দর্যটা খেয়াল করা হয়নি, অথচ আজ রোদেলার জন্যই তা চোখে পড়ল। তাহসিন বলল।
ডিনার করেছো?
রোদেলা দুই দিকে মাথা নাড়ল, যার অর্থ না। তাহসিন বলল।
এতক্ষণ না খেয়ে অপেক্ষা করছিলে কেন? আমার ফিরতে ফিরতে অনেক লেট হয়, আর কখনো যেন এমনটা না হয় মাথায় রেখো। চলো ডিনার করবে।
রোদেলা রান্নাঘরের দিকে গেল, খাবার টেবিলে এনে রাখলো। তাহসিন ফ্রেশ হয়ে এসে খেতে বসল। রোদেলাও বসল। তাহসিন খেতে খেতে বলল।
বাহ, তোমার রান্নার হাত দেখছি খুবই ভালো।
রোদেলা আস্তে করে বলল।
ধন্যবাদ।
খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে রোদেলা সবকিছু গুছিয়ে রেখে রুমে এলো। রুমে এসে দেখলো তাহসিন বিছানা ঝাড়ছে। বিছানা রেডি করা শেষে তাহসিন একপাশে যে শরীর এলিয়ে দিল। সারাদিনের ক্লান্তি এসে যেন এখন তাকে ভর করেছে। এইদিকে রোদেলা কাচুমাচু করে দাঁড়িয়েই রইল। তার কেমন যেন লজ্জা লাগছে। রোদেলাকে দাঁড়িয়ে থাকতে দেখে তাহসিন শুধালো।
কি হলো মাইমুন, দাঁড়িয়ে কেন?
রোদেলা মুগ্ধ হয়ে তাহসিনের দিকে কিছু পল তাকিয়ে রইল। কতগুলো দিন পর তাহসিনের মুখে এই নামটা শুনতে পেরেছে সে। রোদেলা গুটি গুটি পায়ে এগিয়ে এলো, লাইট অফ করে বিছানার পাশের হেডলাইট জ্বালিয়ে দিল। তারপর এক কোনায় চুপটি করে শুয়ে থাকলো। এতদিন তাহসিন ছিল না বিধায় তাহসিনের বালিশ জড়িয়ে ঘুম দিয়েছে, কিন্তু আজ তো তাহসিন পাশে আছে। তাহসিনের হাত ধরে ঘুমানো উচিত, কিন্তু তার যে বড় লজ্জা লাগছে। ওইদিকে তাহসিন রোদেলার উদ্দেশ্যে বলল,
কি হলো, ঘুম আসছে না বুঝি? হাত দিব? হাত ধরে ঘুমাবে?
তাহসিনের এই কথাটা শুনে রোদেলা জিভ কাটল। ধরা পড়ে যে গেল সে। লজ্জায় দুই হাত দিয়ে মুখ ঢাকল। তাহসিন ফোঁস করে শ্বাস ছেড়ে বলল,
অভিমানী কন্যার লজ্জা দেখি এখনো কাটেনি। অভিমান করার সময় এই লজ্জা কোথায় থাকে? ফোনে তো খুব কথা শোনাও, এখন তাহলে চুপ কেন ম্যাডাম? এখন এত লজ্জারা কোথা থেকে উকি দিয়েছে শুনি?
এই কথাটা শুনে রোদেলা লজ্জায় চুপ করে রইল। লোকটা সুযোগ বুঝে ঠিক জায়গাতেই খোঁচাটা দিল। সমস্যা নেই, রোদেরাও কোনো এক সময় এটা শোধ নিবে। রোদেলাকে সময় দিত না বিধায় সে তো এমন করত, নয়তো রোদেলা এমন নাকি? হুম, শুধু এই লোকটার সামনে এলে তার কণ্ঠরোধ হয়ে পড়ে বিধায় বলতে পারল না।
আপনিও তো কাছে থাকলে আমায় ছাড়া কিছু বোঝেন না, অথচ দূরে চলে এলে আমাকে ভুলেই যান। নিজের দোষের জন্য আমার কাছ থেকে কথা শুনেছেন। নেহাতি রোদেলা ভদ্র মেয়ে বিধায় মুখের ওপর জবাব দিল না। মাহমুদ সাহেব নয়তো এমন জবাব দিত যেন আপনি নিজেই লজ্জায় পড়ে যেতেন। হুম।
রোদেলা মনে মনে বক বক করতে করতে ঘুমিয়ে পড়ল। সারাদিন অনেক ধকল গিয়েছে, তাই আজ জলদিই ঘুম তার চোখে হানা দিল। তবে হ্যাঁ, তাহসিনের হাত মুঠোতে পুড়তে ভুলল না। রোদেলা তাহসিনের পাশে ফিরে চোখ বন্ধ করে তাহসিনের হাত মুঠোতে পুরল, যাতে তাহসিনের চোখে চোখ পড়ে ফের লজ্জা পেতে না হয়। রোদেলার কাণ্ড দেখে তাহসিন ঠোঁট চেপে হাসল। শান্তিময় একটা শ্বাস টেনে নিজেও ঘুমানোর চেষ্টা করল। পরের দিন সকাল ভোরে তাহসিন আর রোদেলা ঘুম থেকে ওঠে। দুজনেই একসাথে নামাজ আদায় করে নেয়। এরপর তাহসিন যায় মর্নিং ওয়াকে, আর রোদেলা রান্নাঘরে সকালের নাস্তা বানাতে। তাহসিন ফিরে এসে নাস্তা করবে। রোদেলা নাস্তা বানানো শেষ হতেই তাহসিন ফিরে আসে। তাহসিন রেডি হয়েই টেবিলে আসে। রোদেলা তাহসিনকে নাস্তার প্লেট দিয়ে পাশে দাঁড়িয়ে থাকে। তাহসিন রোদেলার দিকে তাকিয়ে বলল,
কি হলো, দাঁড়িয়ে কেন? ব্রেকফাস্ট করতে বসো।
রোদেলা মৃদু কণ্ঠে বলল,
আপনি খান না, আমি পরে খাবো।
হুম, তুমি এখন এই মুহূর্তে আমার সাথে ব্রেকফাস্ট করবে, আদেশ করছি।
তাহসিনের কড়া কণ্ঠের সাথে রোদেলা আর পারল না। তাহসিনের সাথে নাস্তা সেরে নিল। এরপর তাহসিন তার কর্মস্থলে বেরিয়ে গেল, আর রোদেলা দুপুরে রান্না বান্না করতে লাগলো।
রোদেলা বিকেলের দিকে ঘুমালো। এক ঘুমে তার বিকেল কেটে সন্ধ্যাও কেটে গেল। ঘুম থেকে উঠে দেখল তখন রাত নয়টা বাজে। এতটা সময় সে ঘুমিয়েছে ভাবতেই অবাক লাগছে। উঠে হাত মুখ ধুয়ে নিল। এরপর একটু হালকা নাস্তা করে উপন্যাসের বই নিয়ে বসল। এই তো আর এই কয়টা দিনই তো হাতে সময় আছে। এরপর যখন কলেজে ভর্তি হবে তখন একাডেমিক বইয়ের বাহিরে অল্প স্বল্প এই উপন্যাসের বই পড়তে পারবে। কারণ তাহসিন সাফ সাফ জানিয়ে দিয়েছে একাডেমিক পড়া ফাঁকি দিয়ে মোটেও উপন্যাসের বই সে পড়তে দেবে না। আগামীকালই তাহসিন রোদেলাকে কলেজে ভর্তি করাতে নিয়ে যাবে। কলেজে ভর্তি হলে একদিকে ভালোই হবে, কারণ ক্লাস পড়াশোনা সব নিয়েই রোদেলার সময় সুন্দরভাবে কেটে যাবে। নয়তো বাসায় একা একা তার সময় কাটতে চায় না। পরের দিন রোদেলাকে নিয়ে কলেজে গেল। চট্টগ্রামের নামকরা কলেজে ভর্তি করিয়ে দিল। এরপর তাহসিন রোদেলাকে ক্যান্টনমেন্টের পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখালো এবং ক্যাম্প নিয়ে কত শত গল্প বলল। আর্মি সম্পর্কে রোদেলা ততটা অভিজ্ঞ ছিল না। তাহসিনের কাছ থেকে অনেক কিছুই জানল। কলেজে রোদেলার প্রথম দিন। ভর্তির দিনেই তাহসিন রোদেলাকে কলেজে আসা যাওয়ার পথ চিনিয়ে দিয়েছে। সেনানিবাস থেকে অতটাও দূরে নয়, রোদেলা একা একাই যাতায়াত করতে পারবে। তবে সে ভেবেছিল আজ প্রথম দিন তাহসিনের সাথে কলেজে আসবে, কিন্তু সেটা আর হয়ে উঠল না। যখন তখন তো ছুটি নেওয়া সম্ভব না, তাই না? রোদেলার পরনে কলেজ ইউনিফর্ম, গলায় আইডি কার্ড ঝোলানো, চুলে লম্বা একটা বেণী বাঁধা, কাঁধে ব্যাগ নিয়ে কলেজে ছুটল। নিজের শ্রেণীকক্ষে যেয়ে চুপচাপ বসে রইল। কলেজে আজ তার প্রথম দিন, খুবই আনন্দ সাথে ভয়ও লাগছে। নতুন জায়গা, নতুন পরিবেশ, সকলেই তো অপরিচিত।